রাজ্যবাসীকে আশ্বস্ত করলেন খাদ্যমন্ত্রী। রাজ্যে জ্বালানি সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক এবং সরকারি গুদাম ও খোলা বাজারে খাদ্যদ্রব্য পর্যাপ্ত মজুত রয়েছে বলেই জানালেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
বিগত 26শে এপ্রিল থেকে প্রায় 10 দিন রাজ্যবাসী জ্বালানি সংকটে ব্যাপক ভোগান্তির শিকার হয়েছেন। আক্ষরিক অর্থে বর্ষা না এলেও ইতিমধ্যেই রাজ্যে বৃষ্টিপাত শুরু। এই পরিস্থিতিতে রাজ্যে জ্বালানি ও খাদ্য সামগ্রী মজুদের বিষয়ে রাজ্যবাসীকে আশ্বস্ত করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। খোলা বাজারে এবং গণবন্টন ব্যবস্থার মাধ্যমে যে সমস্ত খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়, সেক্ষেত্রেও রাজ্যে কোনো ঘাটতি নেই বলে সোমবার মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজ্যের খাদ্যমন্ত্রী। সর্বোপরি জ্বালানি সংকটকালে বিশেষ করে সাধারণ মানুষ যেভাবে ধৈর্য দেখিয়েছেন, এ ব্যাপারে সংশ্লিষ্ট সাধারণকে ধন্যবাদ জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি বাদলের দিন, স্বাভাবিকভাবেই 10 দিনের মতো একটা পেট্রোল ডিজেলের যে ক্রাইসিস আমরা লক্ষ্য করেছি ত্রিপুরা রাজ্যে, তার থেকে সকলের প্রচেষ্টায় আমি রাজ্য প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, খাদ্য দপ্তরের আধিকারিকগণ, পুলিশ, সাংবাদিক বন্ধুরা এবং বিশেষ করে জনগণ, তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা যেভাবে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আমরা কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাতে তারা সাড়া দিয়েছে পজিটিভভাবে এবং সকলের সহযোগিতাকে পুঁজি করেই আমরা এই যে ক্রাইসিসটা ছিল সেটাকে আমরা ফেস করতে পেরেছি। এবং আজকে পেট্রোল এবং ডিজেলের যে স্টক এবং যে সরবরাহ,
শুধু তাই নয়, গণবন্টন ব্যবস্থার জন্য রাজ্যের গুদামগুলোতে পর্যাপ্ত চাল, ডাল, চিনি, গম, লবণ মজুত রয়েছে বলে তিনি সাংবাদিকদের কাছে পরিসংখ্যান তুলে ধরেন।
গুদামে চাল 70 দিনের মজুত রয়েছে, আমাদের মসুর ডাল 22 দিনের মজুত রয়েছে, আমাদের লবণ 45 দিনের গুদামে মজুত রয়েছে, আমাদের চিনি সুগার 28 দিনের মজুত রয়েছে, গম আমাদের 74 দিনের মজুত রয়েছে। এই মজুদের পরিমাণ আমরা বিশ্বাস করি, আশা রাখি যে মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি প্রকৃতির কোনো কারণে যদি কোনো ধরনের আবার যদি বাধাপ্রাপ্ত হয়, আমাদের যে দিনগুলো মজুদ রয়েছে এই দিনগুলো আমরা এখানে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো এবং পরবর্তী সময়ে দপ্তর প্রয়োজনীয়তার নিরিখে সেখানে আবার সিদ্ধান্ত।
শুধু তাই নয়, খোলা বাজারে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী মজুত রয়েছে বলেও খাদ্যমন্ত্রী সাংবাদিকদের জানিয়েছেন।
আমাদের 40 দিনের রয়েছে। আমি আবার বলছি আপনাদেরকে, চাউল আমাদের 40 দিনের রয়েছে ওপেন মার্কেটে, ডাল রয়েছে আমাদের 30 দিনের, 95 থেকে 100 দিন যেটা আমি বলছি সেটা রেট, যে রেটটা বর্তমানে রয়েছে। ডাল রয়েছে 30 দিনের, লবণ আমাদের 84 দিনের রয়েছে, চিনি রয়েছে আমাদের 30 দিনের, ভোজ্য তেল রয়েছে 40 দিনের, আলু 20 দিনের, পেঁয়াজ 25 দিনের, আটা ময়দা 40 দিনের। এটা হচ্ছে আমাদের ওপেন মার্কেট, সাধারণ জনগণের যে ওপেন মার্কেট এবং পিডিএস, দুটো তথ্য আপনাদেরকে আমরা দিয়েছি।
এরপরেও একটা অংশ থেকে রাজ্যে খাদ্যের অভাবজনিত সমস্যার কথা প্রচার করা হচ্ছে, তা উল্লেখ করে এই প্রচার বিভ্রান্তিমূলক বলেও সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানান। সর্বোপরি প্রাক বর্ষায় বর্তমানে রাজ্যে জ্বালানি ও খাদ্য সামগ্রী পর্যাপ্ত মজুত রয়েছে বলে আশ্বস্ত করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী। এছাড়া পরিস্থিতিকে কাজে লাগিয়ে যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা কালোবাজারি করার সুযোগে থাকেন তাদের বিরুদ্ধেও খাদ্য দপ্তরের টাস্কফোর্স সক্রিয় বলে সুশান্ত চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.